খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
2025 সালের শেষ ত্রৈমাসিকে দুই ভাগে ভাঙতে চলেছে Tata Motors. সংস্থার চেয়ারম্যান এন চন্দ্রশেখরন সংস্থার 80তম বার্ষিকী সাধারণ সভা বা AGM ঘোষণা করেছেন এই খবর। তবে সংস্থার স্টক দুভাগে ভাঙলেও আগামীতে দারুণ বৃদ্ধি দেখাবে এই শেয়ার, মনে করছেন জিওজিত ইনভেস্টমেন্টের কর্মকর্তারা। এন চন্দ্রশেখর বলেছেন, আমরা মনে করি এই বছরের শেষ ত্রৈমাসিকে দুই সংস্থায় ভাঙতে চলেছে Tata Motors. প্রথমে যাত্রীবাহী গাড়ির সংস্থাটি বাজারে তালিকাভুক্ত হবে, তার কয়েক মাস পর বাণিজ্যিক গাড়ি প্রস্তুতকারী সংস্থাটি তালিকাভুক্ত হবে। তিনি আরও বলেন, তারা অনুমান করছেন এই ডিমার্জার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ত্রৈমাসিকের আশেপাশেই ঘটবে। পরিকল্পনা অনুযায়ী 1:1 অনুপাতে ভাঙতে চলেছে Tata Motors. অর্থ হলো টাটা মোটরসের প্রতিটি শেয়ারের জন্য শেয়ার হোল্ডাররা নয়া সংস্থার একটি করে শেয়ার পাবেন। নতুন এই সংস্থাই টাটার বাণিজ্যিক গাড়ির ব্যবসা পরিচালনা করবে। বার্ষিক সাধারণ সভায় চন্দ্রশেখরন ইভিতে প্রয়োজনীয় রেয়ার আর্থ মেটাল নিয়ে উদ্বেগের বিষয়টি স্পষ্ট করেছেন। তিনি বলেন, Tata Motors সরকারের সঙ্গে হাতে হাত মিলিয়ে এই বিষয়টি নিয়ে কাজ করছে। ফলে চীনের নিষেধাজ্ঞার পরেও অন্য দেশ থেকে রেয়ার আর্থ মেটাল সংগ্রহের ব্যবস্থা করছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।